আলু তো প্রায় মনে করেন আপনার সব সবজিতে কিন্তু লাগে মোটামুটি, যেটাকে এক কথায় প্রধান সবজি বলে। আলুর দাম ইয়ে করে ডিমের দামটা একটু বেশি ইয়ে হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে বাজারের ব্যাগ। তো আমরা পাইকারি বাজারে এসেছি বাজার করার জন্য। তো আলুর বাজারে আসছি আমরা, আলু কিনবো। এই দেখছেন আপনারা বিভিন্ন ধরনের সবজি আছে, তবে আলুর বাজারের অবস্থা খুবই খারাপ, কারণ আলু বিক্রি হচ্ছে না। ব্যবসায়ীরা বলছে আলু বিক্রি হচ্ছে না। কেন বিক্রি হচ্ছে না? তারা বলছে জনগণ আলুর দাম কমার জন্য তারা আলু খাওয়া বাদ দিছে। ব্যবসায়ী বলছে আমরা কেমন দামে আজকে আলু বিক্রি হচ্ছে আমরা জানবো এই ভিডিও থেকে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারটি ভরে যেত, মানুষের কেনা বেচা অনেক কমে গেছে। তো সেই সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের ভিডিওটি দেখুন। দর্শক আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমার হাতে আলুর ব্যাগ। আমি এক কেজি আলু কিনেছি, তবে এক কেজি আলু বিক্রি হয় না পাইকারি বাজারে। তারপরে ওনার কাছ থেকে আমি নিলাম এক কেজি আলু। আলুর দাম জানার জন্য আপনাদের জানাবো আজকের বাজারে আলুর দাম কত যাচ্ছে। তো এখানে বিভিন্ন প্রকারের আলু আছে। আজ তিরিশ তারিখ সোমবার আমরা এসেছি পালিচড়া সবজি বাজারে আলুর দাম জানার জন্য। তো জানা যাচ্ছে আলুর দাম দিন দিন আলুর দাম কমতিছে, কারণ কি? তো কিছু কিছু ব্যবসায়ীরা বলছে আলু জনগণ না খাওয়ার কারণে আলুর দাম কমতিছে। তো আমরা এখানে আলু আছে, বেশ আলু আছে, আমরা আলুর দাম জানবো, ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো।
আছি ভাই, ভালো আছি ভাই। আলু পাইকারি বিক্রি করি ভাই। আমার বাড়ি হলো রংপুর, রংপুর পালিচড়া। অনেক অনেক আলু এখানে আছে, অনেক আলু।
স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
স্টিক আলু যাচ্ছে হলো ছিচল্লিশ সাতচল্লিশ।
এই আলুর নাম কি?
এটা ঝাউ আলু পঞ্চাশ টাকা কেজি। এটা শিল আলু ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
পাইকারি দাম ষাট টাকা কেজি।
হ্যাঁ,
আর এটা কি আলু?
এটা সাদা আলু, শিল, মাজাম শিল, এটাও ষাট টাকা কেজি।
সাদা আসামি বলে।
কিন্তু নিচ্ছে না, নিচ্ছে না, এখন আলু নিচ্ছে না,
কারণ কি? আলু না নেওয়ার কারণ কি?
দাম বেশি, খাচ্ছে না।
এই আলুর আবার কেজি কত?
এইটা পঞ্চাশ টাকা কেজি।
দর্শক, এই আলুটি ভাজি বা ভর্তার জন্য খুবই ভালো, খেতে দারুণ লাগে।
এটা এটা বড় শিল আলু কেজি বাষট্টি টাকা কেজি। ওইটা তেরপান্ন টাকা কেজি।
বস্তায় এই আলু কৃষকের কাছ থেকে ক্রয় করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই ভাই, আলু সিন্ডিকেট হয়ে যাবে, পাবলিক খায় না,
আলু পাবলিক না খাওয়ার কারণ কি?
বাজার দাম বেশি। মাছ মাংস খাচ্ছে, মাছ মাংস, ডিম খাচ্ছে, মাছ খাচ্ছে, ছোট মাছ। আলুর দাম বাড়ছে, ডিম খাচ্ছে। দর্শক কি খেয়ে বাঁচবে আমি তো বুঝি না কিছু।
আলু বাদ দিয়ে নাকি তারা ডিম খাচ্ছে, যার কারণে ডিমের দাম বাড়ছে। তো আপনাদের এলাকায় কোন কোন সবজির দাম কত যাচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এখন সময় নয়টা বাজে, তবে বাজার খুবই ফাঁকা, মানুষ দেখা যাচ্ছে না। আমি এসেছি সকাল সাতটায়, দেখতেছি বাজার এমন অবস্থা।
তিরিশ টাকা তো না, মানে সম্পূর্ণ হয়নি, আরো বাজার আছে, বাজার করা লাগবে আরো।
লাউ শাকের আটি কত করে কিনলেন?
তিরিশ টাকা এটি কিনলাম। সবজি কিনবো এখনো, মনে করেন আপনার পানি কুমড়া নিবো, এখানে পুঁই শাক নিবো, মানে কাঁচা বাজার মোটামুটি খরচ করবো আর কি। আলুর দাম ইয়ে করে ডিমের দামটা একটু বেশি ইয়ে হচ্ছে। আলু তো প্রায় মনে করেন আপনার সব সবজিতে কিন্তু লাগে মোটামুটি, এটাকে এক কথায় প্রধান সবজি বলে।
কার শাক এগুলো?
শাক ওই যে যে আরো না
ছবি তুলবো না কেন? বিশ টাকা শাক তিরিশ টাকা বিক্রি করতেছেন।
আমি নিজেই বাজার করার জন্য এসেছি আর আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো সেই সঙ্গে সঙ্গে ভালো থাকবেন। নিয়মিত আলুর আপডেট পেতে, সবজি বাজারের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।